আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের, আজকের এই দোয়া মাহফিলের প্রধান অতিথি ঢাকা জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান ভাই। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের আপসহীন নেত্রী, তিনি অসুস্থ, তার আশুরোগ মুক্তি কামনায় আজকে কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সাভার পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সাভার পৌর বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠন।
ভাইয়া বলবো নাকি? হ্যাঁ, হইতেছে।
এখন কেরাত পরিবেশন করবেন মুয়াজ আহমেদ।
أعوذ بالله من الشيطان الرجيم. الرحيم. لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة. هذا يومكم الذي كنتم توعدون. يوم نطوي السماء.
ভাই সামনে থেকে।